সম্পর্ক আমরা সবাই ভালো রাখতে চাই। আপনার যে সম্পর্ক নিয়ে আপনি ভুগছেন সেই সম্পর্কটা এত বেশি খারাপ হতো না, কিংবা আপনার সম্পর্কটা ভবিষ্যতে যেন খারাপ না হয় সেই জন্য এই ভিডিওটা। আজকে আমি বলতে শুরু করেছি কেমন করে একটা সম্পর্ককে আপনি ভালো রাখবেন আর সম্পর্কে কি কি খারাপ হতে পারে তার অন্যতম একটা তা হচ্ছে সীমানা নির্ধারণের সমস্যা। আপনি হয়তো এই শব্দটার সঙ্গে পরিচিত বা এই শব্দটা, এই লাইনটা একেবারেই নতুন আপনার কাছে, সীমানা নির্ধারণের সমস্যা। সাধারণত জমিজাতি মাপার ক্ষেত্রে আমি আপনি জানি যে সীমানা নির্ধারণ একটা সমস্যা, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে সীমানা নির্ধারণ ঠিক ততখানি গুরুত্বপূর্ণ যতখানি আপনি বাপদাদার সম্পত্তি বা আপনার নিজের জমিটা হিসেব করে রাখছেন। ঘটনাটা খুব মনোযোগ দিয়ে শুনুন, আপনার কাজে লাগবে। সম্পর্কে যদি সীমানাটা সঠিকভাবে আপনি নির্ধারণ করতে পারেন, আপনার সম্পর্ক অনেক বেশি মিষ্টি হবে। কিন্তু সমস্যাটা হয় কেমন করে? প্রথমে হয় ব্যক্তিগত স্থানের অভাব। এইটাই সবচেয়ে সত্যি কথা যে সব সময় হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে যদি থাকেন তাহলে আপনার সম্পর্ক খারাপ হইতে বাধ্য। চব্বিশ ঘন্টা, তিনশো পঁয়ষট্টি দিন, বিশ বছর একই সাথে একই রুমে আপনি কন্টিনিউ যদি থাকতে থাকেন না, তাহলে আপনার জন্য মুশকিল হয়ে যাবে, দম বন্ধ হয়ে আপনি মরে যাবেন রীতিমতো। আপনার ঘরে অনেকগুলো প্লেস থাকা জরুরি। কোনো একটা জায়গায়, কোনো একটা কর্নারে আপনি হয়তো বই পড়বেন একা, কোনো একটা জায়গায় কোনো একটা প্লেসে আপনি হয়তো চা খাবেন একা, কোনো একটা জায়গায় কোনো একটা প্লেসে আপনি কিচ্ছু না করে বসে থাকবেন একা। এই যে একা একটু সময় পেলেন, এই একা সময়টা আপনার পার্টনারের প্রতি আপনার আগ্রহ, ভালোবাসা আরো বাড়িয়ে দেবে। ট্রাস্ট মি, একসাথে সবসময় থাকা খুব আনহেলদি, একটু দূরত্ব ভীষণ জরুরি হয়ে পড়ে। এই এইটার মধ্যেই চলে আসবে সঙ্গীর স্বাধীনতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। ধরুন আপনি সবসময় একা তো থাকতে পারছেনই না, বা মাঝে মধ্যে একা থাকতে পারছেন না, তার চেয়ে জরুরি হচ্ছে আপনার সঙ্গী আপনার কথায় মানে আপনাকে উঠতে, বসতে, নড়তে, চলতে বাধ্য করছে আপনার partner, which is very very bad. আপনি যদি কন্টিনিউ একটা মানুষকে একদম সীমানা দিয়ে দেন যে তুই আমার কথার বাইরে যাইতে পারবি না, আমি যা বলবো শুনবি, যা করবো যা বলবো তাই করবি, তাহলে খুব মুশকিল। ওই সম্পর্ক দুই দিন ভালো থাকবে, তিন দিনের দিন ভালো থাকবে না, এবং এন্ড অফ the রেজাল্টে এই সম্পর্কের পরিণতি শেষ, কমপ্লিটলি গান। সো এই জিনিসটা করা থেকে বিরত থাকতে হবে। থার্ড হচ্ছে অস্বাস্থ্যকর সীমানা। এই সম্পর্কে বলি যে অন্যদের সাথে যে আপনার সম্পর্কটা সেটা সে নিয়ন্ত্রণ করতে চাইবে। ধরুন আপনার মা বাবার সঙ্গে আপনি কেমন করে মিশবেন, আপনার চাচা চাচিকে আপনি কেমন করে টাইম দেবেন, বন্ধু বান্ধবদের বা আপনার ব্যাচমেটদের সঙ্গে আপনি কেমন করে মিশবেন অথবা মিশবেন না, এইটা যদি আপনার পার্টনার আপনাকে বলে দেয় যে শোনো ওটার সাথে করা যাবে না, ওর সাথে কথা বলা যাবে না, ওর সঙ্গে ছবি তোলা যাবে না, ওর কাছে যাওয়া যাবে না, আরে ভাই, who the hell you are, তুমি কে আমার সমস্ত কিছু নির্ধারণ করে দেওয়ার? You are the part of my life, তুমি আমার জীবনের অংশ, আমার জীবন না। এই কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি কথা। আপনার জীবন সঙ্গী আপনার জীবনের অংশ মাত্র।
কিন্তু সে আপনার পুরো জীবন না। আর এই পুরো জীবনটাকে কেউ নিয়ন্ত্রণ করতে গেলে স্বাভাবিকভাবে মানুষের মনটাই ওইভাবে তৈরি, সে পরিপূর্ণ নিয়ন্ত্রণ কারো কাছ থেকে নিতে চায় না, সে গলায় বাঁধা মানুষটা হইতে চায় না, সে উন্মুক্ত থাকতে চায় এবং তখন গিয়ে ঝামেলাগুলো তৈরি হয়। সো ওই অস্বাস্থ্যকর নিয়ন্ত্রণ যদি কেউ করতে চায়, সেটা আপনি ধরে নেবেন যে আপনার সম্পর্কের জন্যই খারাপ। যদি আপনি নিয়ন্ত্রণকারী হন তাহলে আপনার জন্য এটা সবচেয়ে বেশি খারাপ। একই সঙ্গে পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে আপনি আপনার পার্টনার কতটুকু সময় কাটাবে সেটা বলে দেওয়ার রাইটস আপনার আসলে ঠিক থাকা উচিত না, এবং আপনার সেটা নাই, এটা আপনাকে বুঝতে হবে বা আপনার পার্টনারকে এটা বোঝাতে হবে। থার্ড হচ্ছে অস্পষ্ট প্রত্যাশা। অস্পষ্ট প্রত্যাশাটা কি? ধরুন পরিবারে আপনার দায়িত্ব কতটুকু, যে আমি কি শুধু বাজারটা করে এনে দেবো নাকি বাজারটা করে এনে সেটাকে আপনি স্টেপ বাই স্টেপ সাজিয়ে রাখবো, বা বাজারটাও করা আমার দায়িত্ব কিনা, কিংবা আপনার সন্তানকে আপনার বউ বা আপনার ওয়াইফ বা দেখভাল করবে কিনা বা তাকে গোসল করাবে কিনা, এই যে অনেকগুলো দায়িত্ব, প্রত্যেকটাই তো সংসারের এক একটা দায়িত্ব, ওই দায়িত্ব কে কতটুকু পালন করবে এই সম্পর্কে অস্পষ্ট থাকি আমরা, আমরা ক্লিয়ারলি বলি না। ধরুন হতেই পারে হতেই পারে হাজব্যান্ডের দুই মাস চাকরি নেই, বউরে বলতে পারে দুই মাস আমি আমার চাকরি থাকবে না, টানাটানির মধ্যে থাকবে, তুমি একটু দেখে রাখবা, সংসারে গুছিয়ে রাখবা বা নিজের কোনো সেভিংস থাকলে চালাবা, হতেই পারে। আবার বউ দুদিন থাকবে না, সে কিন্তু বলতেই পারে হাজব্যান্ডকে যে আগামী দুই দিন আমি বাসায় থাকবো, তুমি বাচ্চা কাচ্চা দেখে রাখবা, কিংবা এইটাই জায়গায় রাখা দরকার, রাখতে হবে। এই যে স্পষ্ট উচ্চারণ, এই স্পষ্ট উচ্চারণ না করার কারণে অপ্রত্যাশিত অস্পষ্ট একটা প্রত্যাশা দুজনের মধ্যে বিরাজ করে। এই অপ্রত্যাশিত অস্পষ্ট প্রত্যাশা সম্পর্কের জন্য খুব খারাপ। দেখেন আমি একটা লাইন নিয়েই কথা বলেছি, সেটা হচ্ছে সীমানা নির্ধারণের সমস্যা। এই সীমানা নির্ধারণের সমস্যা সম্পর্কে তিনটা আমি আপনাকে পয়েন্ট আলোচনা করে দেখিয়েছি। একটা হচ্ছে ব্যক্তিগত স্থানের অভাব, সবসময় চব্বিশ ঘন্টা একসাথে লেগে থাকা এবং স্বাধীনতা হরণ করবার চেষ্টা সঙ্গীর। দুই নম্বর বলেছি অস্বাস্থ্যকর সীমানা, সেটা বলেছি অন্যের সাথে আপনার পার্টনার কি রিলেশন রাখবে সেটাও যদি আপনি নির্ধারণ করার চেষ্টা করেন, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের সঙ্গে কেমন করে সম্পর্ক রাখবে এটা যদি কেউ করতে থাকে। আর তিন নাম্বারটা বলেছি পারস্পরিক ভূমিকা এবং দায়িত্ব নিয়ে অমত। এই যদি এই তিনটা হচ্ছে বেসিক এই ব্রড লাইনে। এছাড়াও কিন্তু আরো অনেক রকম সমস্যা আছে, আমি আপনাকে বলবো, শেয়ার করব, তাতে আপনার সম্পর্কের উন্নতির জন্য হেল্প হবে। কিন্তু এ নিয়ে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে এবং আপনি মনে করছেন এ থেকে উঠে আসতে আপনি চান, আপনার সংসারটা টিকাইতে চান, আপনার ভালো লাগার ভালোবাসার মানুষটার সঙ্গে আপনি স্থায়ী হতে চান, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে টেক্সট করে শিডিউল বুক করে চলে আসুন। আমরা চেষ্টা করবো আপনার সম্পর্ককে আরও বেশি টেস্টি বানিয়ে দেওয়ার জন্য। আল্লাহ আপনাকে ভালো রাখুক। ভিডিওটা শেয়ার করবেন, because হয়তো আপনার পার্টনারটা দেখে বুঝতে পারবে এর মধ্যে কোন দোষগুলো তার রয়েছে। ভালো থাকবেন।